একজন বাড়ি করছে, তো হচ্ছে ভাই মাশাআল্লাহ খুব সুন্দর ঘর করছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুক, বাড়িটা খুব ভালো হচ্ছে। তাহলে হুজুর ভালো হবে না? উনচল্লিশটা প্লেয়ার দিচ্ছে। কটা প্লেয়ার? উনচল্লিশটা প্লেয়ার। তো হচ্ছে বাবা এত প্লেয়ার কি ব্যাপার? তো যদি ভূমিকম্প জাপানের মতন ঘন ঘন হয় তবু আমার বাড়ি ফেলতে পারে না। এক কথা বুঝতে পারছেন? জোরে বলবেন নাউজুবিল্লাহ। উনচল্লিশ প্লেয়ার, ভূমিকম্প ঘন ঘন হলে ফেলবে না। ট্রেন যদি যায় বাড়ি নড়ে না।
মুসাফির মানুষ খেয়াল করে শুনে নেন, বাড়ি করতে গেলে কত প্লেয়ার দিলে ঘর বাপ আমার মজবুত হবে। এরপরে পনেরো তলা যদি করা হয় তারপরে ঘরের কোনো অসুবিধা হবে না। এ চিন্তা ভাবনা করে ইঞ্জিনিয়ার এনে সবকিছুর বাপ আমার আগে ভাগে সাজেশন আমরা নিয়ে নিই। খেয়াল করে শোনো, কিন্তু আমার আব্বা জানেরা যে জায়গায় যাওয়া লাগবে, যে জায়গাটা আমাদের স্থায়ী জায়গা, ও জায়গায় কেমন ঘর তৈরি করব, এজন্য পিলিয়ারের ব্যবস্থা আমরা করি না।
করি নাকি? ও জায়গার প্লেয়ার ভালো করে দিয়েছি, ও জায়গায় প্লেয়ার আছে কটা বলেন তো? ও ঘর দাঁড়াবে বাপ আমার কটা প্লেয়ারে? কটা? না বাবা, পৃথিবীর ঘর দাঁড় করানোর জন্য উনচল্লিশটা দিচ্ছে, কিন্তু আখেরাতে আপনার ঘর দাঁড় করানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পিডিআর লাগবে পাঁচটা। কটা? হাদিস বুখারী মুসলিম, অধ্যায় ঈমান, হাদিস নাম্বার আট। আরে বাপ, কোরআন হাদিস একটু পড়ে দেখেন না। আল্লাহ রাসূল বলছেন বুনিয়াল ইসলামি আলা খামসিন শাহাদাত, ইসলাম প্রতিষ্ঠিত আছে পাঁচটা পিলিয়ারের উপরে। এখানে কি পিলিয়ার? এক নম্বর শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এক নম্বর পিলিয়ার হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত রাসূল, এটাকে বিশ্বাস করা লাগবে।
দ্বিতীয় নম্বর পিলিয়ার হলো বাবা আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা লাগবে। তৃতীয় নাম্বার পিলিয়ার হলো আয-যাকাত, অর্থাৎ মালের যাকাত দেওয়া লাগবে। চতুর্থ নাম্বার পিলিয়ার হলো সওমে রমাদান, রমজান মাসে রোজা পালন করা লাগবে।
পঞ্চম নম্বর বল হজ্জ, অর্থাৎ হজ পালন করাই লাগবে। মুসলমান বাপরা আমার শোনেন শোনেন, দুনিয়ায় এত প্লেয়ার দিলাম, কিন্তু আখিরাতের ঘর নির্মাণ করার জন্য এই পাঁচটি প্লেয়ারের দিকে লক্ষ্য দিলাম না। মুখে শুধু কলেমা পড়েছি, মুখে বাপ আল্লাহকে মেনেছি, কিন্তু আমার আব্বা জানিরা ভালো করে শুনুন, কলেমা পড়েছি, আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বাপ স্বীকার করি, কিন্তু এই বিশ্বাসের মূল্যটা কোন জায়গায় আছে? কোরআনের মধ্যে যা আছে এগুলো যদি মেনে নেন তাহলে আপনি আল্লাহকে বিশ্বাস করেছেন, নবী যা নির্দেশ দিয়েছে নির্দেশগুলো যদি মানেন তবে কিন্তু আপনি নবীকে মেনেছেন। এক নম্বর প্লেয়ার আপনার অটুট হবে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, কোরআনের মধ্যে যা বলা হয়েছে মানি তো, একের পর এক যদি সেইগুলো বলি আজকে জলসা তো শেষ হয়ে যায় বাপ, Bangladesh এ বক্তা উঠতে হবে, তার আগে পরিষ্কার হবে। আমি চিন্তা করছি আজকের বিষয় হলো মৌত, সাবজেক্ট কিভাবে শেষ করি, কারণ টাইম তো দশটা।
খেয়াল করে শুনুন,
নটা দশ। চেষ্টা করছি বাপ এই পঞ্চাশ মিনিটের মধ্যে যেমন করে মোকাম্মল করা, ছোট করা।
খেয়াল করে শুনেন আমার আব্বা জানেরা, দুনিয়ার প্লেয়ার তৈরি করলাম, আখিরাতের প্লেয়ার তৈরি করলাম না। মুসাফির আমরা। বিশ্বনবী আমার ওমরকে বলছে, ওমর দুনিয়ার জমিনে তুমি মুসাফির হালাতে কাটিয়ে দাও। মুসাফির হালাতে কাটাতে পারলাম না। তার আবিধানিক অর্থটা কি আমার আব্বা জানেরা একটুখানি ব্যাখ্যা দিয়ে ভালো করে শুনে নেন। রাত্রে আপনি ঘুমাচ্ছেন, ঘুমানোর সময় আপনি বাপ আমার একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা হে আল্লাহ বিইসমিকা তোমার নামে শুয়ে পড়লাম, আমুতু তুমি মৃত্যুদাতা, ওয়াহিয়া যদি দয়া করো তাহলে তুমি জীবনদাতা। আমার মুসলমান বাপজানেরা, যদি বা মুসাফির হালাতেই কিন্তু ওখানে শুয়ে পড়লাম, নিজে মুখে বলছি আল্লাহ তুমি মৃত্যুদাতা, তুমি দয়া করে আবার হায়াত দাতা, তাহলে বাপ রাত্রের মধ্যে মরণ এসে যেতে পারে, সকাল নাও বাপ হলে হতে পারে। খেয়াল করে শুনে নেন, এ সময় আমাদের আমল করেই তো ঘুমানো লাগবে। মুসলমান তুমি যে একজন মুসাফির, এখান থেকে কলকাতায় গিয়েছি আমার আব্বা জানেরা, মনে করেন কোন প্রয়োজনে গিয়েছি, প্রয়োজন না মিটিয়ে কোনোদিন আমরা হাসনাবাদ লোকালে কিন্তু উঠতে চাইব না।
উঠবো না।
গিয়েছি কলকাতায় এক প্রয়োজন, প্রয়োজন তো মিটানো লাগবে। প্রয়োজন না মিটিয়ে যদি আপনি ওঠেন তাহলে আপনি একজন বোকা মানুষ। এ চলাফেরাটাই আপনার ফালতু হয়েছে। এই যে ঠেলাঠেলি, এই যে টিকিট কাউন্টারে বাপ লাইন দিয়ে টিকিট কাটা, হাসনাবাদ লোকালে ভিড়, আটটার পরে যদি আপনি ওঠেন তো আপনি যদি পঞ্চাশ কেজি মানুষ হন কিংবা সত্তর কেজি হন, আপনাকে এমন দোনা করে দিয়ে একবার তিরিশ কেজি টেনে ফেলবে, ঠিক না বল?
আমার মুসলমান ভাইয়েরা, এত কষ্ট করে আপনি জার্নি করলেন, কিন্তু প্রয়োজন যদি আপনি না মেটান, আপনি হলেন একজন বোকা মুসাফির, আপনি একজন তাহলে অনাথ পৃথিবীর জমিনের মধ্যে এসেছেন। আপনাকে আল্লাহ পাক এবার যেই মরবেন আপনার জায়গাটা কিন্তু জাহান্নামী হবে। মুসাফির হালতে দুনিয়ায় এসেছি, বাপ আমার এখান থেকে কাজ করাই লাগবে। যেটা আমি বলতে চাচ্ছিলাম খেয়াল করে শুনে নেন। সুতরাং খেয়াল করেন, পার্থিব দুনিয়ায় আপনি বাপ মুসাফির, দুনিয়ার জমিনে এসেছেন, রাত্রে এবার আপনি ঘুমিয়ে পড়েছেন, এ সময় আপনার আমল ঈমান তৈরি করা লাগবে। আজীব মুসলমান সারা দিনের মধ্যে বাপ এক মিনিটের আমল তৈরি করে না, সারা রাত্রের মধ্যে এক মিনিটের জন্য অধিকাংশ মুসলমান আমল তৈরি করে না। বিশ্বনবী আমার জানিয়ে দিলেন, এক মিনিটের মধ্যে কি তুমি তিনবার কোরআন খতম করার নেকি কি নিতে চাও? এক মিনিটের জন্য তুমি কি বাপ জান্নাতের মধ্যে একটা জান্নাতের ফলন্ত গাছ কি তুমি নিতে চাও? এক মিনিটের ইবাদত করে কি আসমান জমিনের এই ফাঁকা জায়গাটা নেকিতে কি তুমি ভর্তি করতে চাও? একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল আরো বলছেন, আচ্ছা তুমি কি সারা রাত্রে ঘুমিয়ে থেকে নফল নামাজের সওয়াব কি নিতে চাও? তুমি কি কবরে আযাব থেকে মুক্তি পেতে চাও? মুসলমান আমল ইমান করি, আমল আমল এবং আমলিয়াত করি না, হায় আর শুধু ঘুমিয়ে পড়ি, একটিবার বাবা আখিরাত নিয়ে ভাবি না, শুধু বলছি দাও আর খাবো, দাও আর খাবো। সব জায়গায় বিরানি, ঠিক না বল? গতদিন জলসা করতে বাবা বারাসাত লেবু খালি লাইনে, লেবুতলা লাইন আছে না, লেবুতলা লাইনে প্রোগ্রাম করছে ওই লাইনটায়। আল্লাহু আকবার। বিরানির আইটেম প্রথম দিকে যে বক্তা উঠেছে সামনে গুনে গেতে দেখলাম পনেরো কুড়িটা লোক।
লাস্ট টাইমে আমার মতো অধমকে তুলেছে। তো আমি ভাবছিলাম আমার বক্তব্যের কারণে এসেছে না বিরিয়ানির গন্ধ এসেছে কি বোঝা যাচ্ছে না। যে প্যাকেট করেছে বাপ কুলোইনি। শ্রোতারা যারা কমিটি ছিল তারা আমার বলছে হুজুর একটু টাইট করে দেবেন, লোকজনের ভাবছা অনেক টাকা খরচা হয়ে গেছে, বিরিয়ানি সব পুকুরে ফেলতে হবে। আমি তো অসুবিধা নেই, গন্ধ যখন ছড়াচ্ছে মৌমাছি ঠিক আসবে। আল্লাহ
খাচ্ছি আর খাচ্ছি বাবা মার, কিন্তু আমল ইমান দুনিয়া থেকে করে যাচ্ছি না। মহান রব্বুল আলামিন কোরআনে আবার জানিয়ে দিলেন, শুনে নেন,
পৃথিবীর মানুষ দুনিয়া হলো তুচ্ছ এবং নগণ্য জায়গা, আখিরাতটা হলো পরহেজগার মুত্তাকিনদের জায়গা। কোথায় আছে কোরআনে? সূরা নাম্বার সাতাশি,
পারা নাম্বার তিরিশ, আয়াত নাম্বার দেখে নেন ষোলো এবং সতেরো। সূরার নাম দেখে নেন আল আল্লাহ পাক জানিয়ে দিলেন,
বাল তুসিরুনাল
হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ও পৃথিবীর মানুষ শোনা শোনা, দুনিয়া হলো তুচ্ছ এবং নগণ্য জায়গা, আখিরাতটা মুত্তাকিন পরহেজগারদের জায়গা। মুসাফির হালাতে এসেছি বাবা মার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ওই ড্রাইভারই উত্তম ড্রাইভার যারা মুসাফির হালাত নয়, পৃথিবীর জমিনে যারা সময় পাওয়ার পরে যারা তাদের গাড়িটাকে সুন্দর করে চালিয়ে গেল। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আল কাইসু মান নাফসুহু ওয়া ইয়ামিলা লিমা বাদাল মাউত। আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, শুনে নাও, ওই ড্রাইভারই উত্তম ড্রাইভার যারা এই দুনিয়ার জমিনে এসে তাদের এই জীবন নামক গাড়িটাকে সুন্দর করে দুনিয়ার জমিনে চালিয়ে গেল, আমল মান তৈরি করে নিয়ে গেল, আখিরাতের পুঁজিটা সংগ্রহ করে নিয়ে গেল, ওই ড্রাইভারই উত্তম। ওদের জন্য আমি আল্লাহ পাক মৃত্যুর পরে ওদের জন্য আমি আল্লাহ পাক উত্তম পুরস্কার নির্ধারণ করেছি। ভাইরা আমার শুনে নেন, সুতরাং আমাদের দুনিয়ার জমিনের মধ্যে মুসাফির হালাতে আমরা আছি, আমাদের ঈমান আমল তৈরি করা লাগবে। ঘুমানোর পরে কি কি ঘুমানোর আগে কি কি করা লাগবে বিশ্বনবী আমার জানিয়ে দিলেন, ইশার সালাতের পরে যদি কেউ বাপ আমার, যদি কেউ ইশার নামাজের পরে যদি কেউ বাপ সূরা মুলুকটা পড়ে, কবরের আযাবটা তার জন্য আল্লাহ পাক মাফ করে দেবে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, এই আমলিয়াত করি, আমলিয়াত করি তো। বিশ্বনবী আমার আবারও জানিয়ে দিলেন, তোমরা কি সারা রাত্র শুয়ে শুয়ে নফল নামাজের কিনে কিনিতে চাও? দুইজন ফেরেশতা বসে তোমাদের আমল নামায় নেকি নেকি লিখবে।
সাহাবীরা বলছেন, হুজুর বলেন সেই কাজগুলো কি? বিশ্বনবী আমার জানিয়ে দিলেন, যারা সূরা আল বাকারার লাস্টের দিকে দুটো আয়াত পড়বে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শুরু করে লাস্ট অবধি যারা পড়ে বাপ আমার ঘুমাতে যাবে, এই শ্রেণীর মানুষেরা সারা রাত ঘুমিয়ে থাকলে ফজরের আগ পর্যন্ত তাদের আমল নামায় ফেরেশতা দুইজন নেকি লিখতে থাকবে। এক মিনিটের ইবাদত শুনে না, যদি কেউ এক মিনিট বাপ আমার বসে এক মিনিটে আপনি সূরা ইখলাসটা পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এমন করে পড়ে দেখেন এক মিনিটে আপনি নয় বার সূরা ইখলাস পড়তে পারবেন। এক মিনিট যদি আপনি সূরা ইখলাস পড়েন, তিন খতম কোরআন পড়লে যতটা নেকি হবে আপনার আমল নামায় ততটা নেকি। বিশ্বনবী জানিয়ে দিলেন আপনার আমল নামায় ততটা নেকি লেখা হবে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
পড়ি তো মোবাইল টিপছে ঘন্টার পরে ঘন্টা, যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যদি এমন বলেন, একটু গুনে দেখবেন এক মিনিটের মধ্যে বাপ আমি আপনি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বার আপনি বলতে পারবেন। একবার বললে আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে ভর্তি হবে। হাদিস মুসলিম, এই হাদিসটা এসেছে রিয়াদুস সলিহিন অধ্যায় সবর, হাদিস নাম্বার চব্বিশ। আল্লাহ রাসূল বললেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানি ওয়া তামলাউ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যদি কেউ সুবহানাল্লাহ আলাদা বলুক আর একসাথে বলুক, যদি কেউ বলে বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ফাঁকা জায়গা,
তার জন্য নেকিতে ভর্তি হবে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
একবার সারা দিনের মধ্যে একটা মিনিট সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে পারি না। নামাজের পরে যাই হোক একটু যারা মুসল্লি আছে কম বেশি আমরা তারা পড়ি, আকসার যারা আছে পড়ি না। ঠিক বলছি না ভুল বলছি? রাগ করছেন না কি আব্বা?
ভাইরা আমার শোনান, বিশ্বনবী আমার জানিয়ে দিলেন মুসাফির হালাতে দুনিয়ার জমিনে তোমরা কাটিয়ে দাও। তাহলে মুসাফিরের কাজ কি? মাল সমগ্র যে প্রয়োজনে এসেছি ওগুলো বাপ নিয়ে নেওয়া, নেওয়ার পরে আমাদের গন্তব্য স্থানে পৌঁছে যাওয়া, সেই দিকের জন্য রওনা হওয়া। তৃতীয় নম্বরে বিশ্বনবী ওমর উপদেশ দিচ্ছে, ওমর শোনা শোনা, ওয়াদুত নাফসাকা ফিল মাউত, ওমর শোনো, সর্বক্ষণ তুমি মৃত্যুকে স্মরণ করবে, কারণ কেননা এনি টাইম মৃত্যু কিন্তু এসে যেতে পারে।
বিষয় কি হাদিস রেখেছি, কারণ কিন্তু আমি হাদিসের ব্যাখ্যা দিতে দিতে আমার যে মূল পয়েন্ট আমি সেদিকে এসেছি।
আচ্ছা, বিশ্বনবী ওমরকে উপদেশ দিলেন কটা? তিনটে। এক নম্বর উপদেশ দিয়েছেন, শুনে নেন, দুনিয়ার জমিনে গরিব হালাতে কাটিয়ে দাও। দ্বিতীয় নাম্বার ওমর ভালো করে শুনে নাও, মুসাফির হালাতে দুনিয়ার জমিনে কাটিয়ে দাও। তৃতীয় নাম্বার ওমর তুমি ভালো করে শোনাও, সর্বক্ষণ মৃত্যুকে তুমি বেশি বেশি স্মরণ করো। কারণ কেন না ভাইরা আমার শুনুন, একটা মানুষের পৃথিবী থেকে একবারে পরিসমাপ্তি ঘটে মৃত্যুর মাধ্যমে, এরপরে সে পরীক্ষার সম্মুখীন কিন্তু হয়ে যায়। সুতরাং মৃত্যুকে স্মরণ করে দুনিয়ার জমিন থেকে ঈমান আমলটা তৈরি করে নাও। এই জন্য কোরআনুল কারীম আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। শুনবা দেখে নেন বাপ একুশ পারা নাম্বার সতেরো আয়াত নাম্বার পঁয়ত্রিশ সূরার নাম আম্বিয়া। মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিয়েছেন, শুনুন, এই দুনিয়াটা হলো পরীক্ষার কেন্দ্র। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ভালো এবং মন্দ দিয়ে বান্দা তোমাকে পরীক্ষা করব। ওয়া ইলাইনা তুরজাউন, আর আমার কাছে তোমাদেরকে এরপরে কিন্তু ফিরে আসা লাগবে।
আচ্ছা, তাহলে দুনিয়ার জগৎটাই মৃত্যুর মাধ্যমে আল্লাহ পাক আমাদের পরীক্ষার ফলাফল দেবেন, ঠিক না বল? পরীক্ষা করবেন কি দিয়ে? ভালো এবং মন্দ দিয়ে। মন্দ আসবে শয়তানের তরফ থেকে, ভালো আসে আল্লাহর তরফ
থেকে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার আসুন একটুখানি আলোচনা করি কোন কাজগুলো ভালো, যা করলে বাপ আমি মৃত্যুর পরে বেঁচে যাব, কোন কাজগুলো খারাপ, যা করলে মরণের পরে বহুত মুসিবতে পড়ব।
ভালো কাজ করলে এবার আপনার মৃত্যু কেমন হবে, আর মন্দ করলে আজরাইলের মার কেমন হবে।
পার্ট টু পার্ট একেবারে আস্তে আস্তে করে আপনাদের সামনে মৃত্যুর উপরে আলোচনা করব ইনশাআল্লাহ।
কষ্ট হচ্ছে আব্বা, সমস্যা হচ্ছে? এটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর।
ঘুম এসে গেছে। Bangladeshi বক্তা আসলে আমার মনে হচ্ছে আপনাদের ঘুম যে এসেছে, হুজুর এসে আপনাদের জাগাতে পারবে বলে মনে হচ্ছে। এ ঘুম তো ভাত ঘুম, সন্ধ্যের ঘুম মানে ভাত ঘুম। এ ঘুম অতি সহজে ভাঙতে চায় না, চোর চুরি করে সন্ধ্যের ঘুমে, শেষ রাত্রে আসে না। এখন আপনাদের সন্ধ্যে রাত্রে যে ঘুম এসেছে তাতে করে বোঝা যাচ্ছে বা বক্তব্য কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। একটু জোরে তাকবীর দেন তো,
লিল্লাহে তাকবীর।
না, লাইন ভালো না। আমার মনে হয় বুড়ো লোকগুলো, আমার বাপেরা যদি একটু তাকবীর জোরে দিত, মানে আর একটু জোর বাড়তো। যুবকরা দেবে না বাপ, ওরা এখন ইউটিউবে লাইনে ব্যস্ত, ফ্রি ফায়ার পাবজি এই লাইনে আছে।
আর একটু জোরে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। ভাইরা আমার এবার ভালো করে শুনুন, বিশ্বনবী এবার ভালো কাজের কথা বলেছেন। হাদিস দেখে নেন মিশকাত ইবনে মাজার ভিতরে আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, নটি কাজ যারা করবে বিশ্বনবী রহমত প্রাপ্ত হবে। কিয়ামতের দিন এই শ্রেণী মানুষেরা সেদিন আল্লাহর রহমত প্রাপ্ত হবে। এই শ্রেণী মানুষেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের করুণার দৃষ্টির মধ্যে তারাই থাকবে। আবু হুরায়রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাইরা আমার জানিয়ে দিয়েছেন, আমরুন বিরাব্বি বিতিসহিন, পৃথিবীর জমিনের মধ্যে নটি কাজ তোমরা কোনোদিন ছাড়বে না। এক নম্বর আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, এক নম্বর ভালো কাজ খাশিয়াতিল্লাহ ফিস সিররা ওয়াল আলানিয়া, প্রকাশ্য গোপনে আল্লাহ পাকে দুনিয়ার জমিনে তোমরা ভয় করে চলবে।
এক নম্বর ভালো কাজ কি? খাশিয়াতিল্লাহ ফিস সিররা ওয়া আলানিয়া। এখানে সিররা ওয়া আলানিয়া, সিররা মানে বা প্রকাশ্যের, নিয়া মানে গোপনে। প্রকাশ্য গোপনে আল্লাহকে ভয় করতে হবে।
আচ্ছা, প্রকাশ্য ভয় কেমন, গোপনে ভয় কেমন?